আসসালামু আলাইকুম। বাংলায় আছে বোঝাতে ইংরেজিতে তিন ধরনের স্ট্রাকচার ব্যবহার করা হয়। আমরা আছে শব্দটি কোন অর্থে ব্যবহার করা হচ্ছে সেটা যদি না ধরতে পারি, আমরা মারাত্মক একটা দ্বিধা দ্বন্দ্বে ভুগি যে কোন স্ট্রাকচারটা আমরা কখন ব্যবহার করব। সেটা না বুঝতে পারলে আমরা কিন্তু একটা স্ট্রাকচার দিয়ে চালিয়ে দেওয়ার চেষ্টা করি, যার ফলশ্রুতিতে আমাদের বাক্যগুলো ভুল হয়। সো আজকে আমাদের এই সকল দ্বিধাদ্বন্দ্ব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, সো আমি এখানে তিনটি বাক্য লিখেছি। আমার একটি স্কুল আছে, সে স্কুলে আছে এবং আমাদের স্কুলে একটি বাগান আছে। সো এই তিনটি বাক্যেই কিন্তু আমরা আছে শব্দটি পেলাম। এখন আমার বুঝতে হবে এই আছে শব্দটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে। যদি সেটা আমি ধরতে পারি তাহলে কিন্তু আমার বাক্যগুলো সঠিক হয়ে যাবে। এই ভিডিওতে আমরা একেবারে ভেঙে ভেঙে সেই জিনিসগুলো আপনাকে বোঝাবো, যাতে করে আপনারা লাইফ টাইমে এই ভুলগুলো না হয়। So let's get started. প্রথম যে বাক্যটি আমরা দেখতে পাচ্ছি, আমার একটি স্কুল আছে। এখানে আমার একটি স্কুল আছে, এটার মাধ্যমে মালিকানা অর্থে আছে বোঝানো হচ্ছে। আর যখন কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর মালিকানা অর্থে আছে বোঝানো হবে, তখন আমরা সাবজেক্টের পরে হ্যাভ অথবা হ্যাজ ব্যবহার করব। যখন আমরা হি, শি, ইট কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী একটি বা একজন হবে, তখন আমরা হ্যাজ ব্যবহার করব। আর বাকি যত সাবজেক্ট আছে সবার বেলায় হ্যাভ ব্যবহার করব। তাহলে আমার একটি স্কুল আছে, এখানে কি হবে? I have a school. আমার একটি স্কুল আছে, I have a school. এখন যদি বলতাম তার একটি স্কুল আছে, তখন বলতাম he has, he has দিবে, he has a school. তার একটি স্কুল আছে, he has a school. Okay, তাহলে এখানে মালিকানা অর্থে আমরা আছে বুঝিয়েছি। নেক্সট, সেকেন্ড যে বাক্যটি আমরা দেখতে পাচ্ছি, সে স্কুলে আছে। এই আছে শব্দটির মাধ্যমে ব্যক্তি নিজেই কোনো একটি জায়গায় অবস্থান অর্থে আছে বোঝানো হচ্ছে। সো যখন কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণী নিজে কোনো একটি জায়গায় অবস্থান অর্থে আছে এমনটা বোঝাবো, তখন আমরা সাবজেক্টের পরে এম, ইজ, আর বসাবো। ওকে, আই সাবজেক্টটি নিবে এম এবং হি, শি, ইট কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী একটি বা একজন হলে হবে ইজ, আর বাকি যত সাবজেক্ট আছে সবাই হবে are. We are, you are, they are, যত সাবজেক্ট আছে সবাই নেবে আর। সে স্কুলে আছে, he is নিবে, he is at school. সে স্কুলে আছে, he is at school. Okay, যদি এখন বলতাম আমি স্কুলে আছি, তাহলে বলতাম I am at school. যদি বলতাম তারা স্কুলে আছে, তাহলে বলবো they are At school, they are at school. Finally, আমাদের স্কুলে একটি বাগান আছে। এখানে যে আছে শব্দটি ব্যবহার করা হয়েছে সেটা হলো কোনো জায়গায় অন্য কোনো কিছু অবস্থান অর্থে আছে বোঝানো হচ্ছে। আর যখন কোনো জায়গায় অন্য কিছু অবস্থান অর্থে আছে বোঝানো হয় তখন আমরা স্ট্রাকচার ব্যবহার করব there is, দেয়ার আর। যখন কোনো জায়গায় একটি জিনিসের অবস্থান অর্থে বোঝাবো আছে তখন আমরা there is ব্যবহার করব। আর যখন কোনো জায়গায় একের অধিক কোনো কিছু আছে বোঝাবো তখন ব্যবহার করব দেয়ার আর। ওকে, সো এখানে যে বাক্যটি লিখেছি, আমাদের স্কুলে একটি বাগান আছে। কয়টি বাগান আছে? একটি বাগান আছে। তাহলে কি বলতে হবে? There is a garden. There is a garden in our school. In our school. আমাদের স্কুলে একটি বাগান আছে। There is a garden in our school. যদি এরকম হতো আমাদের স্কুলে দুটি বাগান আছে, তখন দেয়ার ইজের জায়গায় বলতাম দেয়ার আর টু, একের অধিক হলে তখন গার্ডেন হয়ে যাবে gardens, gardens in our school. Okay, there are দিলে তখন আমরা নাউনের সাথে একটা কি দিয়ে দিব? এস যোগ করে দিব। Thank you very much for watching this video. See you soon. Bye. আসসালামু আলাইকুম।